2,000 years later.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। আর স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে। আর আজকে হচ্ছে এপ্রিল মাসের 12 তারিখ, অর্থাৎ শনিবার। আর শনিবার মানেই তো তোমরা জানো উলুবেড়িয়া পাখিরহাট। তো আজকে কিন্তু মার্কেটে সকাল সকাল উঠে চলে এসেছি। আর সকাল সকাল জাস্ট রোদরা দেখো প্রচুর পরিমাণে বেরিয়েছে। আর মার্কেটের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ মার্কেটে কিন্তু পাখি অনেকটাই কম এসেছে। আর সেলারদের মুখে একটাই কথা ভাই, মার্কেট খুবই খারাপ। তো চলো মার্কেটে যেসব কালেকশান রয়েছে সেগুলোই তোমাদের দেখাবার, প্রাইস আপডেট বলবো। তো প্রথমেই শুরু করছি হরেন্দ্রের কাছ থেকে। হরেন্দ্রের কাছে দেখতে পাচ্ছ এখানে পাইনাপেল কোনো রয়েছে এবং ইয়েলো সাইড কোনো রয়েছে, যেগুলো তোমরা ডিএনএ পেপার সহ পেয়ে যাবে মাত্র 2500 টাকা করে পার পেয়ার, মানে 2500 টাকা করে জোড়া কিন্তু তোমরা ডিএনএ পেপার সহ পেয়ে যাবে। এগুলো সব সেমি অ্যাডাল্ট পাখি, দেখেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর পাখিগুলো কিন্তু ভীষণই ভালো বডি হেলথ এবং পাখিগুলোর কোয়ালিটি দেখে নাও। এরপরে তোমাদের এখানে কিছু ফিঞ্চ কানেকশান দেখে দিই। এখানে দেখতে পাচ্ছ ইয়েলো গোল্ডিয়ান রয়েছে, যেগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা করে পার পেয়ার। সাথে বেঙ্গলি রয়েছে, বেঙ্গলি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 200 টাকা করে পার পেয়ার। এবং আউল ফিঞ্চ রয়েছে দেখতে পাচ্ছ, আউল ফিঞ্চও তোমরা পেয়ে যাবে মাত্র 1500 টাকা পার পেয়ার। এবং নিচে হচ্ছে ফন বেঙ্গলি রয়েছে, ওগুলোও তোমরা পেয়ে যাবে মাত্র 250 টাকা করে per pair. Ordinary golden finch রয়েছে দেখতে পাচ্ছ, যেগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা করে পার পেয়ারে। এবং আরও কিছু রয়েছে সাদা নর্মাল ক্যাস্টল বেঙ্গলি রয়েছে, ক্যাস্টল বেঙ্গলি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 600 টাকা করে পার পেয়ার। তো মোটামুটি যা সমস্ত ফিঞ্চ ছিল সমস্ত কালেকশান তোমাদের দেখিয়ে দিলাম এবং সমস্ত দামও বলে দিলাম। এরপরে আরও রয়েছে কিছু কালেকশান, এখানে দেখতে পাচ্ছ জেব্রা ফিঞ্চ রয়েছে, জেব্রা ফিঞ্চগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকা করে পার পেয়ারে। বেশ ভালো কোয়ালিটি জেব্রা ফিঞ্চ রয়েছে দেখতে পাচ্ছ, আর মেল ফিমেল কনফার্ম রয়েছে একদম দেখতে পাচ্ছ। আর যারা নিতে চাইছো অবশ্যই কিন্তু হরেন্দার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এরপরে বদ্যি বা বাহ্যিকুটি রয়েছে দেখতে পাচ্ছ। বদ্যি বা বাহ্যিকুটির প্রাইস আমার যা দেখে মনে হচ্ছে বা সেলাররাও যেটা বললো যে পাখির কিন্তু প্রাইস আর কমবেও না, ঠিক আছে, বাড়তে পারে। এখন যাচ্ছে মার্কেটে মাত্র 350 টাকা করে জোড়া। এরপরে ভীমদার কাছে দেখিয়ে দিই ডবল রেড ফ্যাক্টর পাইনাপেলগুলো রয়েছে, যেগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 2500 টাকা per pair without DNA paper, DNA paper নেই। তো এগুলো 2500 টাকা করে পার পেয়ার তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ ডবল রেড ফ্যাক্টর চোখের গোড়া থেকে কিন্তু একদম রেড ব্যাস রয়েছে, বেশ দারুণ কোয়ালিটি পাখি রয়েছে, সেমি অ্যাডাল্ট রয়েছে। তোমরা চাইলে কিন্তু ডিএনএ করে নিতে পারো। এখানে বদ্যি বা বাহ্যিকটি রয়েছে, যেগুলোর কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 350 টাকা করে পার পেয়ার। আর এক পিস কিন্তু জেপি বা হেলিকপ্টার বাজি রয়েছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণ ফিমেল রয়েছে, এটা তোমরা পাবে মাত্র 1000 টাকা পার পিস। ডবল ফ্লাওয়ারের উপরে রয়েছে, দুটো দুটো দানাটাই কিন্তু ফ্লাওয়ার রয়েছে। এরপরে এখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু রয়েছে জেব্রা ফিঞ্চ, যেগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 260 টাকা করে পার পেয়ার। দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে। আর আজকে মার্কেটে বেশিরভাগ কিন্তু ফিঞ্চ কালেকশানই রয়েছে। এখানেও কিছু বদ্যি বা বার্জিগুলো রয়েছে, এগুলো সেমি অ্যাডাল্ট রয়েছে, এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 350 টাকা করে পার পেয়ার। আর বদ্যি বা বার্জিগুলি কিন্তু প্রাইস সবসময় একই থাকে। এখানে লুটিনোর বেবি রয়েছে দেখতে পাচ্ছ, ভীমদার কাছে রয়েছে লুটিনোর বেবি, তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 700 টাকা করে পার পেয়ারে। সব লুটিনোর বেবি রয়েছে দেখতে পাচ্ছ। ফিশার রয়েছে, ফিশার তোমরা পেয়ে যাবে মাত্র 1000 টাকা per pair, adult Fischer. Semi adult বা বেবিগুলো পেয়ে তোমরা পাবে মাত্র 800 টাকা জোড়া। এগুলো 700 টাকা করে জোড়া তোমরা দেখতে পাচ্ছ। লুটিনো, নর্মাল লুটিনো, এটা অফলাইন না, বেবি রয়েছে। এরপরে তোমাদের ডাব দেখিয়ে দিই, ডাব রয়েছে দেখতে পাচ্ছ। ডাব কিন্তু অনেকেই খোঁজ করা, ডাবের আর কিন্তু মোটামুটি চাহিদা বেশ মার্কেটে ভালোই রয়েছে, কারণ মার্কেটে কিন্তু ডাব ঠিক পাওয়া যায় না। তো ডাবগুলো ডায়মন্ড ডাব তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 600 টাকা করে পার পেয়ারে। এটা কিন্তু মেল ফিমেল কনফার্ম রয়েছে, মাত্র 600 টাকা জোড়া পড়বে ডায়মন্ড ডাবের। এরপরে তোমাদের নিয়ে চলে আসলাম বুম্বাদার কাছে। বুম্বাদার কাছেও কিন্তু কালেকশান তেমন একটা নেই। আর মার্কেটে কিন্তু ভাই ককাটেলের কালেকশান নেই বললেই চলে। এই বুম্বাদার কাছে কিছু রয়েছে, মিনু চাচার কাছে কিছু রয়েছে, আর রয়েছে কিন্তু মিন্টুদার কাছে। তো চলো প্রথমে বুম্বাদার কাছে স্টার্ট করি। এখানে ফন ব্ল্যাক ককাটেল রয়েছে দেখতে পাচ্ছ, ব্ল্যাক ককাটেল অ্যাডাল্ট তোমরা পেয়ে যাবে 1200 টাকা per pair. Lutino cockatiel adult তোমরা পেয়ে যাবে 1400 টাকা পার পেয়ারে। এখানে হোয়াইট পেস রয়েছে দেখতে পাচ্ছ, হোয়াইট পেস তোমরা পেয়ে যাবে মাত্র 3000 টাকা পার পেয়ার। এবং প্যাচলেস রয়েছে দেখতে পাচ্ছ, প্যাচলেস ককাটেল, যেটা তোমরা পেয়ে যাবে মাত্র 5500 টাকা পার পেয়ারে। দেখতে পাচ্ছ হোয়াইট ফেস রয়েছে মাত্র 3000 টাকা জোড়া, তোমরা হোয়াইট ফেস পেয়ে যাবে। এরপরে এখানে দেখে দিই, এখানেও কিন্তু লুটিনোর বেবি রয়েছে, যেগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 700 টাকা করে জোড়া। ফিশার অফলাইন এভিং রয়েছে, যেটা তোমরা পেয়ে যাবে 2500 টাকা পার পেয়ার। মোটামুটি ভালো কিন্তু কোয়ালিটি রয়েছে পাখিগুলো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এগুলো সবই রয়েছে বুম্বাদার কাছে। আর বুম্বাদার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, ওইখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এরপরে জাম্বো ফিঞ্চ দেখিয়ে দিই, এখানে রয়েছে জাম্বো ফিঞ্চ। এগুলো জেবরা ফিঞ্চটা অনেকেই কিন্তু ভুল করে বসো, যেগুলো হয়তো জেবরা ফিঞ্চ, জাম্বো ফিঞ্চ আর জেবরা ফিঞ্চ দুটোই অনেক তফাৎ রয়েছে বডি হেলথের। তো জাম্বো ফিঞ্চ তোমরা পেয়ে যাবে মাত্র 500 টাকা করে পার পেয়ার। এখানে ককাটেল রয়েছে দেখতে পাচ্ছ, লুটিনো ককাটেল এক পেয়ার একদম মেল ফিমেল কনফার্ম করে রয়েছে এবং একটা পেয়ার রয়েছে, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 1400 টাকা পার পেয়ার, মাত্র 1400 টাকা জোড়া। এরপরে হোয়াইট জাবা রয়েছে দেখতে পাচ্ছ, এখানে ব্ল্যাক আই হোয়াইট জাবা তোমরা পেয়ে যাবে মাত্র 600 টাকা করে পার পেয়ারে। জাবারও কিন্তু প্রাইস মোটামুটি ভালোই রয়েছে ভাই, গরমে এত কেন পাখির প্রাইস। আর এখানে সানকোনো রয়েছে দেখতে পাচ্ছ, মিনি চাচার কাছে 3 পিস সানকোনিও রয়েছে, এটা সেমি অ্যাডাল্ট সানকোনো রয়েছে, ইয়েলো ব্যাসের উপরে রয়েছে। এগুলো তোমরা খুবই লো প্রাইসে পেয়ে যাবে। পাখির কোয়ালিটি দেখে নাও আর পাখির বডি হেলথগুলো দেখে নাও, দারুণ কোয়ালিটি রয়েছে। আর পাখিগুলো কিন্তু সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট বললেই চলে। আর এগুলো ডিএনএ পেপার নেই, তো উইদাউট ডিএনএ পেপার কিন্তু তোমরা এগুলো পেয়ে যাবে মাত্র 10,000 টাকা করে পার পেয়ারে, ঠিক আছে। মাত্র 10,000 টাকা জোড়া কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে।
পাখির কোয়ালিটি দেখো, কোয়ালিটি নিয়ে কোথাও কোনো কথা হবে না। সেমি অ্যাডাল্ট রয়েছে, তিনটেই কিন্তু বেশ ভালো রয়েছে, মেল ফিমেল, এবং তোমরা এখান থেকে কনফার্ম করেই নিয়ে যেতে পারো, ঠিক আছে। এগুলো উইদাউট ডিএনএ পেপার তোমরা 10,000 টাকা পার পেয়ার পেয়ে যাবে। এগুলো রয়েছে মিনু চাচার কাছে। মিনু চাচার কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, ওইখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো এরপরে আরও মিনু চাচার কাছে কিছু কালেকশান দেখে দিই। এখানে রোজি লাভবার রয়েছে, রোজি লাভবার তোমরা পেয়ে যাবে বেবি মাত্র 400 টাকা পার পেয়ার। লুটিনো লাভবার রয়েছে, লুটিনো লাভবারের বেবি তোমরা পেয়ে যাবে মাত্র 700 টাকা পার পেয়ার। ভায়োলেট মার্কস রয়েছে, এগুলো 1500 টাকা পার পেয়ার। এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের আগেই বললাম যে মিনু চাচার কাছেও কিছু ককাটেল রয়েছে, এখানে লুটিনো ককাটেল রয়েছে, দেখতে পাচ্ছ সম্পূর্ণ অ্যাডাল্ট। এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 1400 টাকা করে পার পেয়ার, মাত্র 1400 টাকা জোড়া কিন্তু তোমরা এখান থেকে লুটিনো ককাটেল পেয়ে যাবে অ্যাডাল্ট। দেখতে পাচ্ছ বেশ ভালো ভালো কোয়ালিটি রয়েছে। একটা একটু প্রবলেম রয়েছে, এখানে জেব্রা ফিঞ্চ রয়েছে। জেব্রা ফিঞ্চ তো সমস্ত সেলারের কাছেই মোটামুটি একটা দুটো করে আছে, এক টু পেয়ারের মতো। তো এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 250 টাকা করে পার পেয়ার, মাত্র 250 টাকা জোড়া কিন্তু তোমরা এখান থেকে জেব্রা ফিঞ্চ পেয়ে যাবে। এরপরে জাভা দেখিয়ে দিই, এখানে ফন জাভা রয়েছে, রেড আই 700 টাকা per pair. Black eye white Java তোমরা পেয়ে যাবে মাত্র 500 টাকা পার পেয়ার। সাথে ব্ল্যাক জাভা রয়েছে দেখতে পাচ্ছ 400 টাকা করে পার পেয়ার। আর এইখানে কিন্তু পাখিগুলো আমার একদমই পছন্দ হয়নি, কারণ ভাই পাখিটা ভালোবাসার পাখি। তো যাই হোক, এখন চলে আসলাম মিন্টুদার কাছে। আর মিন্টুদার কাছে বদ্যি বা বাহ্যিকটা রয়েছে দেখতে পাচ্ছ, মোটামুটি ভালো প্রচুর পরিমাণে বদ্যি বা বাহ্যিকটা রয়েছে মিন্টুদার কাছে। এখানে দেখতে পাচ্ছ পুরো খাঁচা ভরে ভরে নিয়ে এসেছে মিন্টুদা। যা নেবে সব কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 350 টাকা করে পার পেয়ার, মাত্র 350 টাকা করে জোড়া। আর এইখানের বদ্যিগুলো কিন্তু অলরেডি সেল হয়ে গেল, তো এগুলো তোমরা 250 টাকা পার পেয়ারে পেয়ে যাবে, একদম বেবি, ঠিক আছে, একদম বাচ্চা। আর এখানে দেখতে পাচ্ছ জাভা রয়েছে, এখানে ককাটেল রয়েছে। তো দেখো ককাটেলগুলো তোমাদের দেখে দিই, এখানে পার্ল ককাটেল রয়েছে দেখতে পাচ্ছ। পার্ল ককাটেল এবং পাইন্ট বা লুটিনো সমস্ত কিন্তু প্রাইস মোটামুটি একই থাকে, 1400 টাকা করে জোড়া। তো ককাটেলের কিন্তু প্রাইসটা আগে প্রচুর হাই ছিল, এখন বর্তমান সময়ে কিন্তু অনেকটাই ডাউন হয়ে গেছে। আর বদ্যি পাখির প্রাইসটা ভাই যা বেড়ে গেছে, আর তো কোনোদিন কমবে না বলেই মনে হয়। তো এখানে দেখতে পাচ্ছ জাভা রয়েছে, ব্ল্যাক জাভা, যেগুলো তোমরা পেয়ে যাবে 400 টাকা পার পেয়ার, খুবই ভালো কোয়ালিটির। এবং ফন জাভা রয়েছে দেখতে পাচ্ছ রেড আই, যেটা তোমরা পেয়ে যাবে 700 টাকা পার পেয়ারে। লুটিনো অফলাইন রয়েছে দেখতে পাচ্ছ, লুটিনো অফলাইনটা তোমরা পেয়ে যাবে মাত্র 1500 টাকা per pair. Black Java sorry monk mask পেয়ে যাবে তোমরা দেখতে পাচ্ছ কালো কালো, যেটা ব্ল্যাক জাভা বলে ফেলছিলাম, তো মগ মার্কস পেয়ে যাবে তোমরা মাত্র 1500 টাকা পার পেয়ার, মোটামুটি যা রয়েছে 1500 টাকা করে জোড়া। এগুলো কিন্তু অলরেডি সেল হয়ে গেছে, তাও তোমাদের দেখিয়ে দিলাম কোয়ালিটি। এগুলো লুটিনো লাভবার রয়েছে, লুটিনোগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কিন্তু 1200 টাকা করে পার পেয়ারে, একদম সম্পূর্ণ অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানেও রয়েছে দেখতে পাচ্ছ জাম্বো ফিঞ্চ, জাম্বো ফিঞ্চ তোমরা পেয়ে যাবে 500 টাকা করে পার পেয়ার। এগুলো জেবরা না, এগুলো কিন্তু জাম্বো ফিঞ্চ রয়েছে।
আর হ্যাঁ, জেব্রা ফিঞ্চও রয়েছে কিছু, জাম্বো ফিঞ্চও রয়েছে, পাইলে রয়েছে, এর জন্য কিন্তু বোঝা যাচ্ছে না। জেব্রা ফিঞ্চ 250 টাকা পার পেয়ার এবং জাম্বো ফিঞ্চ কিন্তু 500 টাকা করে পার পেয়ার। এখানে জেব্রা ফিঞ্চ একটা রয়েছে এবং জাম্বো ফিঞ্চ সবগুলোই রয়েছে বাকিগুলো। আর এইখানে দেখিয়ে দিই, এখানে হোয়াইট পেস রয়েছে। এখন চলে আসলাম কিন্তু অমিতদার কাছে। অমিতদা কিন্তু শ্রীরামপুর মার্কেটেও বসে, আর এখানকার মার্কেটের সাথে শ্রীরামপুরের মার্কেটের সঙ্গে কোনো তুলনা হবে না। আর এখানে হয়তো পাখির দাম বেশি হতে পারে বা ওইখানে কমও হতে পারে, বা এখানেও কম হতে পারে, সেখানে বেশি হতে পারে। কারণ এই মার্কেট অনুযায়ী পাখির প্রাইস বাড়ে কমে, কারণ অনেকটা ভাই জার্নি করে আসতে হয় যার কারণে। তো যাই হোক, এখানে অর্ডিনারি গোল্ডেন রয়েছে, দেখতে পাচ্ছ। অর্ডিনারি গোল্ডেন তোমরা পেয়ে যাবে মাত্র 1600 টাকা পার পেয়ার। আউল ফিঞ্চ রয়েছে 1500 টাকা পার পেয়ার। ইয়েলো গোল্ডিয়ান তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা করে পার পেয়ারে, ঠিক আছে। তারপরে স্টার ফিঞ্চ রয়েছে, দেখতে পাচ্ছ, স্টার ফিঞ্চও তোমরা পেয়ে যাচ্ছ 1500 টাকা পার পেয়ারে। এরপরে সন্তুদার কাছে চলে আসলাম। সন্তুদার কাছে দেখতে পাচ্ছ সানচিক রয়েছে 14,000 টাকা per pair, without DNA paper, male female confirm রয়েছে, রেজাল্ট করা পাখি। আর এরপরে দেখিয়ে দিই, এখানে রয়েছে বেবি। যারা অনেকেই বেবি খোঁজ করো, যারা হ্যান্ড টেমের জন্য নিতে চাইছো তাদের জন্য কিন্তু স্পেশালি এই ভিডিওটা আমার জন্য থাকে ভিডিওতে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে পাইনাপেল কোনো রয়েছে, এগুলো তোমরা পেয়ে যাবে সব 1200 টাকা করে পার পিস। এগুলো কিন্তু পিস হিসেবে পড়ে। ব্লু ইয়েলো সেট রয়েছে সেই ওপর দিকে, ব্লু ইয়েলো সেট তোমরা পেয়ে যাবে 1500 টাকা পার পিস। মোটামুটি যেখান থেকে সানও পেয়ে যাবে 3600 টাকা পার পিস। এগুলোর বেবি রয়েছে, আরও প্রচুর বেবি রয়েছে, তোমাদের দেখাচ্ছি, হিউজ কালেকশান রয়েছে। আর আজকে প্রচুর পরিমাণে গরম মার্কেটে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ক্রিমসন বেলি রয়েছে, CBC যেটাকে বলে থাকি, এগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 6000 টাকা করে পার পেয়ার, ঠিক আছে। 6000 টাকা জোড়া without DNA paper. Crimson belly রয়েছে, সেমি অ্যাডাল্ট, 2 পেয়ারের মতো রয়েছে, তোমরা কিন্তু নিতে পারো। এদিকে একটা ওইদিকে একটা, নিশ্চয়ই দেখতেই বুঝতে পারছো। এরপরে দেখিয়ে দিই, এখানে রয়েছে ব্ল্যাক জাভা, যেগুলো পেয়ে যাবে মাত্র 400 টাকা পার পেয়ার। হোয়াইট নেই, এগুলো রয়েছে লং টেল রয়েছে, যেগুলো পেয়ে যাবে 600 টাকা পার পেয়ার। জেবরা রয়েছে, জেবরা তোমরা পেয়ে যাবে মাত্র 250 টাকা পার পেয়ার। ক্যাস্টেল বেঙ্গলি রয়েছে, যেগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 600 টাকা পার পেয়ারে, ঠিক আছে। মোটামুটি সমস্ত প্রাইস বলেই দিলাম। এইখানে দেখতে পাচ্ছ এখানেও বেবি রয়েছে, এগুলো তোমরা পেয়ে যাবে 1500 টাকা পার পিস। এগুলো একটু বড় রয়েছে, 40 থেকে 50 দিনের মতো বয়স রয়েছে এগুলো। এগুলো রয়েছে পাইনাপেল কনুর। আর প্রচুর পরিমাণে গরম, যার কারণে কিন্তু জল স্প্রে করছে, একটু ডানাগুলো ভিজে ভিজে হয়ে আছে, তো এর কোনো সমস্যা নেই। তো চলো টাটা, আজকের মতো টাটা, বাই বাই।
Yeah.